Aparna gk quiz চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
আজকের প্রশ্ন, কাগজ কোন গাছ থেকে তৈরি করা হয়? অপশান এ সেগুন, বি শাল, সি নিম, ডি বাঁশ।
অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন।
সঠিক উত্তর অপশান ডি বাঁশ গাছ। পরের প্রশ্ন, কোন গাছের পাতা খেলে মস্তিষ্ক তীক্ষ্ণ হয়? অপশান এ পুদিনা, বি তুলসী, সি পালং, ডি ব্রকলি।
এরকম ইন্টারেস্টিং আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
সঠিক উত্তর অপশান সি পালং শাক। পরের প্রশ্ন, কোন দেশের লোক সাপ খায়? Option A Bharat, B Nepal, C চীন, ডি জাপান। সঠিক উত্তর অপশান সি চীন। পরের প্রশ্ন, কোন দেশে মানুষ গাছের উপর ঘর বানিয়ে থাকে? Option A Congo, B America, C Bharat, D Nagaland.
এরকম ইন্টারেস্টিং আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
সঠিক উত্তর অপশান এ কঙ্গো। পরের প্রশ্ন, কোন প্রাণী মানুষের থেকে বেশি গাছ লাগায়? অপশান এ ঘোড়া, বি কাক, সি কাঠবিড়ালি, ডি বাঁদর। সঠিক উত্তর অপশান সি কাঠবিড়ালি। পরের প্রশ্ন, কোন প্রাণীর উপর মদ ঢাললে পাগল হয়ে যায়? অপশান এ সাপ, বি কাঁকড়াবিছা, সি ভাল্লুক, ডি কচ্ছপ।
আরও মজার মজার কুইজ পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
সঠিক উত্তর অপশান বি কাঁকড়াবিছা। পরের প্রশ্ন, ভারতের কোন ব্যক্তির গাড়িতে নম্বর প্লেট থাকে না? অপশান এ রাজ্যপাল, বি রাষ্ট্রপতি, সি প্রধানমন্ত্রী, ডি অর্থমন্ত্রী। সঠিক উত্তর অপশান বি রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, হলুদ আপেল কোথায় পাওয়া যায়? অপশান এ ভারত, বি চীন, সি আমেরিকা, ডি ভুটান।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
সঠিক উত্তর অপশান বি চীন।